আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি একটা টপিকস নিয়ে আজকে কথা বলবো। গতকালকে আপনারা হয়তো আমার ফেসবুক আইডিতে অনেকেই দেখেছেন যে একজন মানুষকে আপনার সবার সবার কাছে পরিচয় করিয়ে দিব। একজনকে পোস্ট দিয়েছিলাম, অনেকে কোশ্চেন করেছে ভাই কি হয়েছে কি হয়েছে, এর জন্য আমি আজকে ভিডিওটি বানাচ্ছি। বিষয়টা হলো, কিশোরগঞ্জের একটা লোক সুলাইমান নাম, ওনার Facebook I D Sulaiman M D Sulaiman, Sulaiman pigeon লফটের ওনার। ভালো কথা, আলহামদুলিল্লাহ, তাতে কোনো সমস্যা নাই, তার সাথে আমার কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আপনারা হয়তো মনে করবেন যে তার সাথে আমার কোনো রেশ আছে, না, কোনো কিছু নাই, আলহামদুলিল্লাহ। উনি দেখতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখলাম সুন্নতি বেশ সুন্নতি লেবাসে আছে, ভালো, আলহামদুলিল্লাহ, এটা সাধুবাদ জানাই। কিন্তু উনি আপনারা অনেকে দেখেছেন হয়তো, ফাহিম নামে এক ছোট ভাই, ফাহিম পিজন লফট, ওনার ওনাকে দশ পিস মিলি রেসার কবুতর পাঠায়, মিলি রেসার বাচ্চা কবুতর পাঠায়। কিন্তু কিশোরগঞ্জ থেকে ঢাকাতে দশ পিস কবুতর পৌঁছাইতে পৌঁছাইতে বক্সের ভিতরে নয় পিস কবুতরই মারা যায়। কেন মারা গেল, কেন মারা গেল আমার কোশ্চেন এটা। হায়াত মউত তো আল্লাহর কাছে, অবশ্যই মারা যাইতে পারে, কিন্তু আমি যদি ভাই একজন রে দা দিয়ে কোপায় মাইরা ফেলি, তখন কি আমার কি দোষ না? অবশ্যই দোষ। উনি দশ পিস কবুতর একটা বক্সে দিছে। আমার জীবনে আমি দশ পিস কবুতর এক বক্সে ঢুকাই নাই, শুধু যদি খুব কাছাকাছিও যদি কোনো লোকেশন থাকে, তবুও দশ পিস কবুতর একসাথে ঢুকাই নাই। কবুতর আলহামদুলিল্লাহ দশ পিস না, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পঞ্চাশ পিস একশো পিস কবুতর ডেলিভারি দিছি একদিনে, ঠিক আছে। কিন্তু এরকম কোনোদিন করি নাই যে কবুতরের কষ্ট হবে। আমরা কবুতর বিদেশ থেকে পর্যন্ত বাংলাদেশে আনি, ওইখানেই কবুতর যথেষ্ট কষ্ট হয়। তারপর আমরা চেষ্টা করছি খুব মানে কবুতর যাতে ভালো থাকে, এক বক্সে অনেক কম কবুতর বক্সে ঢুকায় আনার জন্য। সেক্ষেত্রে আমরা আমাদের যে কটা শিপমেন্ট করছি কম বেশি আলহামদুলিল্লাহ খুব কম কবুতর মারা গেছে। আর অন্যান্য মানুষ যারা শিপিং করে ওদের অনেক কবুতর মারা যায়। তা উনি একটা বক্সে দশটা কবুতর দিছে, ভালো কথা, দশটা কবুতর দিছে, হয়তো মারাও যাইতো না। বক্সে কোনো ধরনের ছিদ্রই নেই। বক্সে উনি বলতেছে উপরে ছয়টা ছিদ্র থাকে, ছোট ছোট ছিদ্র দিয়া কি বাতাস ঢুকে, আর উনি চারটা মনে হয় দুইটা দুই চার চার ছিদ্র করছে, আঙুল ঢুকে না। আমি ওই ভিডিওটা অ্যাড করে দিব, আঙুল ঢুকে না। তাহলে কবুতর গুলা দম বন্ধ হয়ে এখন বর্তমানে ভাদ্র মাস, কি পরিমাণ গরম আপনারা সবাই জানেন, এই গরমের মধ্যে কবুতর মারা যাবে না? সেক্ষেত্রে আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ঠিক আছে। এরকম ধরনের যেন না হয় সেই কারণে শুধু এই বার্তাটা। আর ওনার শাস্তি হওয়া উচিত, ঠিক আছে। উনি যদি পশু আইনে যদি ওনার নামে মামলা করা হয়, উনি কিন্তু জেল খাটবে, উনি কিন্তু জেল খাটবে, মাস্ট বি, ঠিক আছে। আর যারাই আমরা যারা কবুতর বেচা কিনি করি, ট্রান্সপোর্ট করতে হয়, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কিভাবে কবুতরটা ভালো থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবো, ঠিক আছে? আমি এটাতে ভিডিও আমি অ্যাড করে দিব, আমি কিভাবে ট্রান্সপোর্ট করি কবুতর, একটা কবুতর কিভাবে আমি ইন্ডিয়াতে পাঠাই কবুতর, আলহামদুলিল্লাহ কবুতর কিছু হয় না। আর এখান থেকে এই কিশোরগঞ্জ থেকে ঢাকা আসতে আসতে কবুতর মারা যায়, এই এরকম ঘটনা কমই হয়, কিন্তু এই ঘটনাটা খুব ভয়াবহ, খুবই ভয়াবহ হয়েছে। উনি দশটা কবুতর পাঠাইছে, নয়টা কবুতরই মারা গেছে। চিন্তা করেন অবস্থা। এই প্রাণগুলোর জবাব কে দিবে? জবাব কে দিবে এই প্রাণগুলোর? আমি বাকি ভিডিওগুলো অ্যাড করে দিব, প্রত্যেকটা সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম। আপনারা এই দেখেন কবুতরগুলা কি মর্মান্তিক অবস্থায় আছে, কবুতরগুলা বক্সের মধ্যে কি একটা অবস্থা আছে, একটা কবুতর দাঁড়ানো আর বাকি প্রত্যেকটা কবুতরের কি একটা বাজে অবস্থা। দেখেন কি একটা বাজে অবস্থা। এই একটা বক্সে দশ পিস বাচ্চা কবুতর দিছে, ছিদ্র করছে উনি, উনি নাকি ছিদ্র করছে। এই হলো ছিদ্রর কন্ডিশন, একটা আঙ্গুল ঢুকে না। আরে ভাই, কবুতর যদি আপনি মেনটেনই না করতে পারেন ঠিক মতো, আপনি কিভাবে যে একটা কবুতর ট্রান্সপোর্ট করতে হবে সেটাই যদি না জানেন প্রপার, আপনাকে কে বলছে কবুতর পুষতে আর কবুতর বেচা কিনা করতে? কবুতরের বিজনেস করেন আপনারা তো কসাই থেকেও অদম, কসাই তো এভাবে এরকম কিছু করে না। শুধু একজন কবুতর প্রেমী হিসাবে এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কি মর্মান্তিক অবস্থা দেখেন কবুতর গুলার, কবুতর গুলার দিকে তাকানো যাইতেছে না, এইভাবে কবুতর মারা যাবে এটা কোনো হইলো? আগে ভাই শিখেন কিভাবে কবুতর ট্রান্সপোর্ট করতে হবে। উনি নাকি এইভাবে এর আগেও কবুতর ট্রান্সপোর্ট করছে, কিছু হয় নাই। আরে ভাই, এখন বর্তমানে যে গরম, ওনাকে আমার ইচ্ছা কি জানেন, আমার ইচ্ছা ওনাকে একটা বক্সের মধ্যে একটা ড্রামের ভিতরে ভরে ওনার যে ছিদ্র করছে এরকম কয়েকটা ছিদ্র করে ওনাকে আমি বন্দি করে রাখতাম কয়েক ঘন্টা, তখন উনি বুঝতো যে কি অবস্থা, এখনের গরমটা কিরকম, কবুতর মারা কেন গেল। আর আমরা কবুতর কিভাবে ট্রান্সপোর্ট করি দেখেন, যে কবুতর অবশ্যই আগে এটা, এই কবুতরগুলো কিন্তু অলরেডি ইন্ডিয়া চলে গেছে, বিক্রি করার দেওয়ার আগে ওনাকে আমি সম্পূর্ণ ভিডিও করে কবুতর কিভাবে দিচ্ছি, কবুতরের কি কন্ডিশন আছে সবকিছু দেখিয়ে যথেষ্ট পরিমাণ ছিদ্র করে দুইটা কবুতর উনি যে বক্সে দিছে এই বক্সে আমি দুইটা কবুতর দিছি মাত্র। দেখেন।